বিয়ের চার বছর পর স্বামীর পকেটে হাত দিয়েছিলাম, টাকা নিইনি, শুধু দেখেছিলাম টাকা আছে কিনা। তাতেই শুনতে হলো তার পকেটে আমি কেন হাত দেব। কথাটা শুনে আমি সেইখানে জমে গেলাম। মনে হলো এই চার বছরের সংসারে এই কি পাওনা ছিল আমার। স্বামীর মুখে এই কথাটা শুনে শাশুড়ি মা দৌড়ে এলেন আমাদের ঘরে। এসে চিৎকার করে বললেন, কি হয়েছে বাবা সাফওয়ান? নীরা আবার কি করেছে? টাকা চুরি করেছে নাকি তোর পকেট থেকে? আমি আগে তোর বাবাকে বলেছিলাম এই ছোট লোকের মেয়েকে ছেলের বউ না করতে, কিন্তু তিনি তো কথা শোনার বান্দা না। কত টাকা নিয়েছে বাবা? শাশুড়ি মায়ের কথা শুনে আমি সাফওয়ানের মুখের দিকে তাকালাম। বিয়ের এত দিন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই বাড়ির একটা সুই পর্যন্ত আমার বিনা অনুমতিতে ধরার অধিকার নেই। আমার জন্য চাল, তরি তরকারি, মশলা, তেল শাশুড়ি বের করে দেয়, আমি রান্না করি। তারপর শাশুড়ি তার ইচ্ছা মতো সবাইকে খাবার বেড়ে দেয়। আবার আমার জামা কাপড় আজ পর্যন্ত আমার পছন্দ মতো কখনো নিতে পারেনি। জামা ছিঁড়ে গেলে শাশুড়িকে বলতে হয়, তারপর তিনি এনে দেন। ভাববেন না এই নিয়মটা শ্বশুর শাশুড়ি করেছে, না, এটা আমার স্বামীর নিয়ম। কারণ তার মাকে তার দাদি অনেক কষ্ট দিছে, এখন তাই তার মাকে কোনো রকম কষ্ট দিতে চায় না। আমিও চুপচাপ সব মেনে নিছি। শ্বশুর মশাই অবশ্য কখনো কিছু বলতেন না, তিনি বরাবরই শান্ত স্বভাবের মানুষ। সাফওয়ানের দিকে তাকানো দেখেই সাফওয়ান বলল, তাকাচ্ছ কেন এইভাবে? আমাকে কি নতুন চেনো? জানোই তো আমি আমার জিনিস টাকা পয়সার অন্য কারো হাতে দেওয়া মেনে নিতে পারি না। আমি ঘৃণা লজ্জায় মাথা নিচু করলাম। তারপর দৌড়ে ঘরের বাইরে যেতে লাগলাম। তখনই সামনে এসে দাঁড়ালো আমার বাবা। চোখে মুখে প্রচণ্ড রাগ। আমার হাত ধরে টেনে ঘরে এনে আমাকে প্রশ্ন করলো, সাফওয়ানের পকেটে কেন হাত দিয়েছিলে? আমি বাবার এরকম গলা শুনে ভয় পেয়ে গেলাম। এই প্রথম বাবাকে আমি এরকম রাখতে দেখলাম। আমি বললাম, আসলে আমার আমি আর কিছু বলার আগেই সাফওয়ান বলল, আপনার মেয়ের মাথায় দেওয়া তেল শেষ হয়ে গেছে, মাকে বলেছে। মা নাকি কয়েকদিন পর এনে দিতে চেয়েছে, কিন্তু তার এখনই লাগবে, তাই আমাকে বলছিল। আমি বারবার বলছিলাম খুচরা টাকা নেই, কিন্তু সে শুনছে না। সে গিয়ে আমার পকেট দেখতে গেছে টাকা আছে কিনা। সাফওয়ানের কথা শুনে শাশুড়ি মা মুখ বাঁকিয়ে বললেন, দেখছেন বিয়াই আপনার মেয়ের সাহস? আমি তো বলেছিলাম দুই দিন পর এনে দিব, কিন্তু সে এসে আমার ছেলের সাথে জেদ ধরেছে। বলি, বউ কি আমরা ছিলাম না মেয়ে? কতদিন গেছে মাথায় তেল দিনি, তাতে কি আমরা মরে গেছি? সাফওয়ান আর শাশুড়ির কথা শুনে আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বাবার দিকে তাকাতে আমার লজ্জা করছে। ছি, শেষ পর্যন্ত এইভাবে বাবার সামনে আমাকে অপমানিত হতে হলো। বাবা এইবার আমার কাছে আসলেন, তারপর বললেন, নীরা যা শুনছি তা কি ঠিক? আমি কাঁদতে কাঁদতে মাথা নাড়ালাম। বাবা আমার কথা শুনে বলল, তুমি ভুল করেছো নীরা। বাবা এতটুকু বলতেই শাশুড়ি মা বললেন, হ্যাঁ বেয়াই, মেয়েকে একটু বোঝান, আমরা তো তার কোনো অভাব রাখি না, এত ধৈর্যহারা হলে চলবে? বাবা এইবার বেশ জোরেই বললেন, চুপ করুন আপনি, আমাকে আমার মেয়ের সাথে কথা বলতে দিন। নীরা, তুমি ভুল করেছো। এই যে চার বছর হলো তোমাদের বিয়ের, এতদিনেও তুমি স্ত্রীর পুরোপুরি মর্যাদা পাওনি, এটা তোমার বাবাকে না জানিয়ে ভুল করেছো।
স্বামীর পকেটে হাত দেওয়ার জন্য যদি তোমাকে চোর অপবাদ নিতে হয়, আমার মনে হয় না সেই বাড়িতে তোমার থাকার কোনো দরকার আছে। আর যাই হোক, দুটো ভাত কাপড়ের জন্য তোমাকে এই সংসারে মান সম্মান ধুলো মিশিয়ে থাকতে হবে না। বাবার কথা শুনে শাশুড়ি মা বললেন, বাহ বাহ বেয়াই, আপনি আপনার মেয়েকে শাসন করবেন কি না, তার বদলে আরও কথা শোনাচ্ছেন আমাদের। দেখ বাবা দেখ, এই জন্যই তোর বউর এত বড় সাহস। সাফওয়ান রাগ করে বলল, আচ্ছা তাই নাকি? এখানে আপনার মেয়ের মান সম্মান ধুলে মিশে গেছে? তাহলে নিয়ে যান, রাখুন আপনার মেয়েকে ঘরে সুকেসে তুলে। আমিও দেখি আপনার কত ক্ষমতা, আমার কাছ থেকে নিয়ে গিয়ে কেমন সম্মানের সাথে রাখতে পারেন। বাবা হাসলেন আর বললেন, আর যাই হোক, চোর অপবাদ শুনতে হবে না সাফওয়ান। আর তোমাকে চিনতে আমি এত ভুল করেছিলাম ভাবতেও আমার লজ্জা লাগছে। যাই হোক, আমি তোমার মতো মানুষের কাছে আমার মেয়েকে রাখবো না। নীরা চলো। এ বলে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। আমি কি বলবো বুঝতে পারলাম না। সাফওয়ানও চুপচাপ মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, আর শাশুড়ি নানা কথা বলে চিৎকার করছেন। বাবা আমাকে নিয়ে বাড়ির গেট থেকে বের হতে যাবে তখনই শ্বশুর মশাই এসে বললেন, এ কি বিয়াই, বোমাকে নিয়ে কোথায় যাচ্ছেন? কি হয়েছে? আপনাকে দেখে এরকম কেন লাগছে? শ্বশুর মশাই এইবার আমার দিকে তাকালেন। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, চোখ থেকে জল পড়ছে। আমাকে বললেন, কি হয়েছে বৌমা, কাঁদছো কেন? আর এইভাবে বেয়াই বা চলে যাচ্ছে কেন? আরে বাবা, দুজনেই চুপ করে আছো কেন? কেউ তো কিছু বলো। বাবা এবার বেশ কঠিন গলায় বলে, কি বলবো বেয়াই, আমি তো কিছু বলারই ভাষা পাচ্ছি না। চার বছর হলো আমার মেয়ে আপনার ছেলের বউ, আর আমার মেয়ে আপনার ছেলের পকেটে হাত দিয়েছে, এজন্য আপনার বউ আমার মেয়েকে চোর অপবাদ দিয়েছে। শুধু চোর অপবাদ নয়, যা মুখে আসছে তাই বলছে। আর আপনার ছেলে সে উল্টো আমার মেয়েরই দোষ ধরছে। কেন? সে তার পকেটে হাত দিয়েছে। আচ্ছা, স্বামী স্ত্রীর মাঝে যদি এতটুকু বিশ্বাস না থাকে তবে সেই সম্পর্কের কি কোনো মূল্য আছে? আমার স্ত্রী শুধু আমার পকেটে হাত দেবে কেন, সে পকেট থেকে টাকাও নেবে, তার দরকারে এই সামান্য বিষয় নিয়ে এত কথা কেন হবে? এসব নিজেদের পার্সোনাল কথা আমার মা বাবাই বা কেন জানবে? দেখুন বিয়াই, এইসব দেখে আমি আমার মেয়েকে কোনোভাবেই এখানে রেখে যাব না। আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমাদের আত্মসম্মান কম নেই। বাবার কথা শেষ হতে পেছন থেকে সাফওয়ান বলে, তাই নাকি? আপনাদের আত্মসম্মান খুব বেশি? তা মেয়েকে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেলে সেই আত্মসম্মান টিকবে তো? সাফওয়ানের কথা শুনে শ্বশুর মশাই বললেন, চুপ করো সাফওয়ান, কি হচ্ছেটা কি? উনি তোমার শ্বশুর, ওনাকে সম্মান দিয়ে কথা বলো। আর বেয়াই, আপনি প্লিজ শান্ত হন, ভেতরে আসুন, আমরা বসে সব কথা বলি। নীরামা, তোমার বাবাকে বোঝাও। বাবা কিছু বলবে তার আগে সাফওয়ান বলে, না বাবা, ওনাকে এত তেল দেওয়ার কিছু নেই, উনি ওনার মেয়েকে নিয়ে যাবেন ভালো, দেখি না কদিন রাখতে পারে। আর নীরা খুব তো বাবার কথা শুনে চলে যাচ্ছ, পরে কিন্তু পস্তাতে হবে। সাফওয়ানের কথায় বাবা আরও রেগে গেলেন, প্রচণ্ড রাগ নিয়ে বললেন, আত্মসম্মান মানে কি সেটা তো তুমি বোঝো না সাফওয়ান, বোঝার দরকারও নাই, তুমি তোমার মতো চলো। আর বিশ্বাস করো, আমার মেয়ে আমার কাছে এক বিন্দু পরিমাণও বোঝা নয়, তাই আমার কাছে নীরা ভালোই থাকবে। আর বেয়াই, আপনার ছেলের কথা তো শুনলেন, আশা করি এরপর আমাকে আর কিছু বলতে হবে না। আসি আমরা। শ্বশুরমশাই আর কিছু বলার আগেই বাবা আমাকে নিয়ে চলে আসলো। গাড়িতে উঠে বাবার কঠিন মুখ কেমন ভার হয়ে গেল।
বুঝতে পারছি ভেতরে ভেতরে খুব কষ্ট পেয়েছি। আসলে কোনো বাবাই চায় না তার মেয়ের সংসার ভাঙতে। আমিও নিজেকে শক্ত করলাম। এখন যদি আমি ভেঙে পড়ি তো বাবা নিজেকে সামলাতে পারবে না। ঘন্টা খানেক পর আমার বাড়িতে পৌঁছালাম। মা আমাকে বাবার সাথে দেখে অবাক হয়ে বললেন, এ কি নীরার বাবা, তুমি মেয়ে জামাইকে শীতের পিঠা খাওয়ানোর জন্য দাওয়াত দিতে গেলে, কিন্তু মেয়েকে নিয়ে চলে আসলে যে? বাবা কিছু না বলে ভেতরে চলে গেল। মা আমাদের চেহারা দেখে বুঝলেন কিছু হয়েছে। মা আমাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন কি হয়েছে। আমিও আর শান্ত থাকতে পারলাম না, মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। আমার কান্নার শব্দ শুনে বাবা ভেতরে আসলেন, তারপর বললেন, নীরা তুই কাঁদছিস কেন? তুই কি ভাবছিস তোর বাবা ভুল করেছে তোকে এনে? তুই যদি এটা মনে করিস তাহলে তোকে ওই বাড়িতে আমি রেখে আসবো যেভাবেই হোক, দরকার পড়লে সাফওয়ানের পা ধরবো। আমি বাবাকে বললাম, না বাবা, তুমি কোনো ভুল করনি। আমি তো গর্ববোধ করছি যে তুমি আমার বাবা। কজন বাবা পারে মেয়ের অপমানের জবাব এভাবে দিতে? অন্য কেউ হলে সমাজের ভয় করে আমাকে ওইভাবেই ওইখানে রেখে আসতো। চার বছর ধরে ওর সকল অন্যায় মেনে নিয়েছি। ওর কথায় কথায় আমার গায়ে হাত দেওয়া, আমার মা বাবা তুলে গালাগাল দেওয়া সব সহ্য করেছি যে এক সময় সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, আসলে ও বদলানোর মানুষই না। তাই যা হয়েছে ঠিকই হয়েছে বাবা। সত্যি আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো বাবা পেয়েছি। মা আমার কথা শুনে আবারও জিজ্ঞেস করলেন কি হয়েছে? বাবা সবটা খুলে বললেন। মা ও বাবার সাথে একমত হলেন। মা আমাকে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সাফওয়ান নিজের ভুল বুঝতে পারলে ঠিক তোমাকে নিয়ে যাবে। মা অনেক কথা বললেও আমি তো সাফওয়ানকে চিনি। আমি জানি ও কখনো বদলানোর ছেলে নয়। আমাকে ছেড়ে দিবে কিন্তু কখনো নিজের ভুল ধরবে না। তবুও নিজেকে শক্ত করলাম, যা আছে কপালে তাই হবে। এরপর কেটে গেল পনেরো দিন। সাফওয়ান বা ওর পরিবার কোনো রকম যোগাযোগ আমার সাথে করেনি। পনেরো দিন পর সাফওয়ান ফোন করলো। আমি ভাবলাম হয়তো ওর ভুল বুঝতে পেরে ফোন করেছে, তাই খুশি হয়ে ফোন রিসিভ করলাম। কিন্তু ফোন রিসিভ করতে সাফওয়ান বলল, কী রে, তোর তো অনেক জেদ দেখছি। চার বছরে সব সময় আমার কথা মতো চলতি, আর আজকে বাবা একটু সাথ দিতেই তোর অনেক তেজ হয়েছে। ভালো তেজ দেখাই যাক, তোর মতো দশটা সাফওয়ান মিনিটে পাবে, বুঝেছিস? শোন, কোর্টে আমাদের ডিভোর্স ফাইল করছি, কালকে নোটিশ চলে যাবে, চুপচাপ সই করে দিস. আর শোন, যদি আমার কাছে ফিরতে চাস তো শেষ সুযোগ আজকের মধ্যে তোর বাবা যেন তোর এখানে রেখে যায় আর আমার মা বাবার পা ধরে মাপ চায়। কথা শেষ করে কল কেটে দেয়। ওর কথা শুনে এবার আমার কেন যেন কান্না আসে না, ঘৃণায় বমি আসে। বাবাকে সবটা জানাই। বাবা বলে, তুমি কি চাও? তুমি যা চাও তাই হবে। আমি বলি, বাবা আমি অনার্সে আবার ভর্তি হতে চাই। বাবা বলে, ঠিক আছে। পরের দিন কোর্ট থেকে নোটিশ আসে, আমি সই করে দিই। কোর্টে কেস উঠে। কোর্ট থেকে ছয় মাস সময় দেওয়া হয়। আমি আবার অনার্সে ভর্তি হই। এর মধ্যে এনআরটিসি থেকে সার্কুলার ছাড়ে। আমি জুনিয়র শিক্ষক পদে আবেদন করি। এরপর মন দিয়ে পড়াশোনা শুরু করি। এর মধ্যে সাফওয়ান মাঝে মাঝে ফোন করে গালিগালাজ পারত, তখন আমি ওর নাম্বার ব্লক করে দিতাম।
এইভাবে ছয় মাস কেটে যায়। আমার আর সাফওয়ানের ডিভোর্সটা হয়ে যায়। সমাজের মানুষ নানা কথা বলে, কিন্তু মা বাবার প্রচুর সাপোর্ট পাওয়ায় আমি সবটা ভুলতে পারি। এরপর জুনিয়র শিক্ষক পদে আমি প্রিলি দিই। প্রিলির রেজাল্ট বের হয়, আমি টিকে যাই। তারপর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকি। এর মধ্যে খবর পাই সাফওয়ান বিয়ে করেছে ধুমধাম করে। নিজেকে যতই শক্ত করি না কেন মনের মধ্যে কোথাও একটা সাফওয়ান রয়ে গিয়েছিল। তাই বুকের মধ্যে কেমন করলো। তবুও নিজেকে শক্ত রাখলাম, পড়াশোনায় আরও মনোযোগী হলাম। এরপর অনার্স পরীক্ষা দিলাম, সেইখানে ফার্স্ট ক্লাস পেলাম। এর কিছুদিন পর রিটেন এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ টিকে গেলাম। এরপর ভাইবা দিয়েও টিকে গেলাম। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পর আমার চূড়ান্ত সুপারিশ হলো। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার নিয়োগ হলো। বাড়ি থেকে যাতায়াত করা কষ্ট হতো, তাই ওইখানেই বাসা ভাড়া করে থাকতাম। এর মধ্যে খবর পেলাম নারী নির্যাতনের মামলায় সাফওয়ান ও তার মাকে তার নতুন বউ পুলিশে দিয়েছে। বিয়ের পর থেকে তারা বউয়ের উপর অত্যাচার করত। মনে মনে কেমন যেন খুশি লাগলো। বুঝলাম পাপের শাস্তি ঠিকই পেতে হয়। দিন যেতে থাকে, চাকরির পাশাপাশি আমি অনার্স কমপ্লিট করি। তারপর মাস্টার্সে ভর্তি হই। তারপর মাস্টার্স কমপ্লিট করে প্রাইমারিতে পরীক্ষা দিই। প্রথমবারই টিকে যাই। তারপর এই জবটা ছেড়ে প্রাইমারিতে জয়েন করি। এর মধ্যে খবর পাই সাফওয়ান জেল থেকে এসে আবারও বিয়ে করেছিল। বউ নাকি সব টাকা পয়সা গয়না নিয়ে অন্য লোকের সাথে পালিয়েছে। বেচারা এখন বিয়ে করার জন্য কোনো মেয়েও পাচ্ছে না। এদিকে প্রাইমারিতে জয়েন করার পর থেকে মা বাবা খুব করে লেগেছে বিয়ে করার জন্য। আবার আমারও মনে হচ্ছে এইবার জীবনটা গোছানো দরকার। তাই বাবা মাকে হ্যাঁ বলি। মা বাবা বলে আমার আগের মাদ্রাসার সহকারী শিক্ষক আতিকুর রহমান বিয়ের প্রস্তাব অনেক দিন ধরেই দিচ্ছে। লোকটাকে আমি অনেক বছর ধরেই চিনি, খুব ভালো মানুষ। বাচ্চা হতে গিয়ে বউ মারা গেছে, ছোট্ট একটা মেয়ে আছে। আমি সম্মতি জানালাম। কিছুদিন পরে খুবই সাধারণভাবে আমাদের বিয়ে হলো। বিয়ের পরে আমাদের তিনজনের ছোট্ট সংসারে সব কিছু নিয়ে ভালোই ছিলাম। মেয়ের নাম নিকিতা। আমাকে খুবই ভালোবাসে, সারাদিন আম্মু করে ডাকতে থাকে। সংসার, চাকরি সব কিছু নিয়ে ভালোই ছিলাম। এরই মধ্যে স্কুলে যাওয়ার সময় একদিন পেছন থেকে সাফওয়ান আমাকে ডাক দিল। আমি কথা বলতে চাইলাম না, তাই চলে যেতে লাগলাম। কিন্তু সাফওয়ান বলল, নীরা একবার আমার কথা শোনো শেষবারের মতো। আমি দাঁড়ালাম, তারপর বললাম, কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। সাফওয়ান বলল, আমাকে ক্ষমা করে দিও নীরা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তি অবশ্য আমি পাচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে আসার পর ভেবেছিলাম আমার কিছু হবে না, কিন্তু আমি শেষ হয়ে গেছি। তোমার মতো কেউ আসেনি, তোমার মতো কেউ সহ্য করেনি, কেউ শাস্তি দিয়েছে, কেউ ছেড়ে গেছে। আর এক সময় আমি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি। এরপর কিছুদিন হলো এইচআইভি পজিটিভ ধরা পড়েছে। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। সাফওয়ানের কথা শুনে আমার কোনো ফিলিংস জাগলো না, শুধু বললাম, আসলে কি তোমরা ছেলেরা মেয়েদের বাড়িতে বউ করে নিয়ে যাওয়ার পর ভাবো কাজের লোক এনেছো, তারা দিন রাত পরিশ্রম করে তোমাদের সেবা করবে, আবার একটু এমন তেমন হলেই কথা শোনাবে, গায়ে হাত তুলবে, আর এটা তোমাদের মৌলিক অধিকার। তোমরা ভাবো একটা ডিভোর্স হলে শুধু মেয়েদের মর্যাদা কমে, তোমরা ছেলেরা তো ধোয়া তুলসী পাতা, গোসল করলেই সব শেষ। কিন্তু জানো কি, উপরে একজন আছে, তিনি ঠিকই সবার বিচার করেন, হয়তো কারো আগে আবার কারো দুদিন পরে। কিন্তু বিশ্বাস করো, তোমার উপর আমার বিন্দু পরিমাণ রাগও নেই। তুমি যদি আমাকে ছেড়ে না দিতে তাহলে আমি আমার স্বামীর মতো মানুষকে জীবনে কখনো পেতাম না, আর না নিজের পায়ে দাঁড়াতে পারতাম। তাই আপনার উপর আমার কোনো রাগ নেই মিস্টার সাফওয়ান, ভালো থাকবেন। সাফওয়ানকে কথাগুলো বলেই পেছন ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভূত হচ্ছে। আসলে ছেলে হোক বা মেয়ে, কাউকে কষ্ট দিয়ে অবহেলা করে কেউ সুখী হতে পারে না, কারণ সুখ পাখি তো ওই আল্লাহর তৈরি, আর অন্যকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ কখনোই পছন্দ করেন না।